আর বেশি কষ্ট পাই দাঁড়িতে এই পর্যন্ত দুই হইতে চারিতে পাঁচজন মানুষ এনে পঙ্গুত্ব বরণ করছে এবং গরু চল ঠ্যাং ভাঙি গিয়ে এবং কৃষক হলে খেত খামার আনি নে পারি ইতারা তো এক খানি জমিনের উপর প্রস্তুত কেলা প্রস্তুত দেয় আর বেশি কষ্ট পাই দাঁড়িতে এই পর্যন্ত দুই হইতে চারিতে পাঁচজন মানুষ এনে পঙ্গুত্ব বরণ করছে এবং গরু চল ঠ্যাং ভাঙি গিয়ে এবং কৃষক হলে খেত খামার আনি নে পারি ইতারা তো এক খানি জমিনের উপর পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার ধরে খরচ মানে কেরিং চার্জ বেশি হয়ে গিয়ে। তো আই এত লাভলি ওনারা যারা বর্তমানে পৌরসভার ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করতে এডিসি মহোদয় এবার সরজমিনে তদন্ত দাবি করতেছি এবং যৌথ বাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর তদন্ত দাবি করতেছি।
যা হাম গজ্জে ইনো বর সঠিকভাবে নম এটা ইতারা ইতারা ইডিয়ন মাঝে আসিল দে হাম গরিবার হতা দেখি ওনার সিলেটটা কঙ্কর এবং সিলেটটা বালু। তারপরে ইতারা দিন হাম গজ্জে ইন হইলে কি আর দেশীয় কঙ্করুন আর বালু দিয়ে দিন হাসারা বালু মানে হাসারা বালু পর খারাপ। তো এখন ইয়ার পরও আর মাননি বহুত বার আর মেশা করে এই ব্যাপার কথাবার্তা হইলাম।
পরিষ্কার করে দিই। আর জলিবের তুলি ফেলছে এলাকা, এইটা ও একদম লন্ডভন্ড করে রাখছে, প্রায় দশ মাস হয়ে গেছে। এই দশ মাস পর্যন্ত এলাকার যেগুলা কন্ট্রাক্টর আছে এটা কাজেই করে নাই, কাজের মধ্যে অনিয়ম করেছে, প্রচুর পরিমাণ দুর্নীতি করেছে। এই দুর্নীতি করার ভয়ে এরা এই এলাকায় এখন আসতেছে না, পালিয়ে গেছে। সুতরাং আমি ঊর্ধ্বতন কর্মকর্তা পৌরসভার নিয়োগপ্রাপ্ত এডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এসে সরজমিনে তদন্ত করে আমাদের এই এলাকার বারোশো মানুষের যাতায়াতের একমাত্র পথ উত্তর কাহারিয়াঘোনা খোন্দকারপাড়া বায়তুন নূর জামা মসজিদ হইতে মাতামুহুরী নদী পর্যন্ত এই রাস্তাটি নির্মাণাধীন প্রকল্প। এই রাস্তা যে আট মাস দশ মাস ধরে এলাকার মানুষ ষষ্ঠবার আর রাস্তা দাবি করে।
একটি সড়কের করুণ দশার কারণে সড়কে প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছে এলাকার মানুষজন এবং গরু ছাগল। সূত্র মতে চকরিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের উত্তর কাহারিয়াঘোনা খোন্দকারপাড়া বায়তুন নূর জামে মসজিদ থেকে মাতামুহুরী নদীর পাড় পর্যন্ত অন্তত নয়শত নব্বই ফুট বিশিষ্ট একটি ড্রেন সহ এ সড়কের কাজ শুরু হয় গত এক বছর আগে। চকরিয়া পৌরসভার সাবেক মেয়র আলমগীর চৌধুরীর তত্ত্বাবধানে উপরোক্ত সড়কের সুনির্দিষ্ট টেন্ডারের মধ্য দিয়ে কাজ শুরু করে ফাঁসিখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিন এর বড় ছেলে আইয়ুব চৌধুরী সহ আরও বেশ কয়েকজন ঠিকাদার। তারা আট মাস আগে এই সড়কের ড্রেন সহ কাজ শুরু করলেও বর্তমানে দেখা গেছে সড়কের পাঁচ ভাগের এক ভাগ কাজ সম্পন্ন করে গর্ত, খানাখন্দক এবং শিডিউলের বাইরে এসে সম্পূর্ণ অনিয়মের আবর্তে এ সড়কের কাজ যেনতেনভাবে এই স্থগিত করে পালিয়ে গেছে গেল সরকারের পতনের পর থেকে, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে এই সড়কের আজ পর্যন্ত এই বেহাল দশা। এলাকাবাসী বলছেন নয়শত প্রায় নব্বই ফিট বিশিষ্ট এই সড়ক দিয়ে যাতায়াতের জন্য প্রস্তুত রয়েছেন অন্তত বারোশো এলাকার সাধারণ নাগরিক, যারা নেহাত নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারের লোকজন। পাশাপাশি এই সড়ক দিয়ে একমাত্র চলাচলের পথ কৃষি খামারে যাতায়াতের জন্য যেসব গরু ছাগল যাতায়াত করে, তাও কেবল এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয় বলে জানাচ্ছেন এলাকাবাসী। সাত সেপ্টেম্বর সরজমিন Alokito Chakaria প্রতিবেদক সড়কের মাঝপথে উপস্থিত হলে এলাকার বাসের পক্ষ থেকে মৌলভী আমানুল হক, এলাকার বাসীর পক্ষ থেকে অপরজন মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অনেক লোক তারা দাবি করেন যেনতেনভাবে এই সড়কের কাজ কিছু অংশ করে বাকি কাজ ফেলে রেখে আজ অবধি কেউ দৃষ্টিপাত করছে না। বিশেষ করে চকরিয়া পৌরসভার পক্ষ থেকে কোনোভাবে কোনো ধরনের খোঁজখবর নিচ্ছে না এই সড়কের বাকি কাজগুলো কিভাবে সম্পন্ন করা হবে। তাই তারা দাবি করছেন অচিরেই যাতে চকরিয়া পৌরসভার বর্তমান পৌর পরিষদের যিনি দায়িত্বে রয়েছেন কক্সবাজার জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিকের দৃষ্টি আকর্ষণ করছেন, যিনি চকরিয়া পৌরসভার মেয়রের অতিরিক্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন, এবং চকরিয়া পৌরসভার সচিব মাসুদ মুর্শিদের বরাবরও তারা দৃষ্টি আকর্ষণ করছেন যাতে এই সড়কের কাজটি দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করা হয়। এলাকাবাসী দাবি করছেন অনেক গরু ছাগলের পা ভেঙে গেছে এই ঝুঁকিপূর্ণ সড়ক দিয়ে হাঁটতে গিয়ে। পাশাপাশি স্কুলগামী ছাত্রছাত্রী সহ এলাকার ময় মুরব্বীরাও অনেকে দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন এ সড়ক দিয়ে হাঁটতে পথে। এলাকাবাসী দাবি করছেন উপরোক্ত কাজে যেখানে সিলেটি বালি, পাথর সহ উন্নতমানের সিমেন্টের দ্বারাই সড়ক এবং ড্রেনেজ নির্মাণের কথা ছিল, সেখানে যারা পালিয়ে গেছে ওইসব ঠিকাদারেরা কোনোভাবে স্থানীয়ভাবে বালি এবং লামালি কদমের পাথর দিয়ে কোনোভাবে কাজ কিছু অংশ করে ফেলে পালিয়ে গেছেন।